এখন বর্তমানে অ্যাজ অন টুডে বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে রয়ের প্রতিনিধি আছে এবং এই আওয়ামী লীগের বদমাইশরা এরা ওদের সাথে কাজ করত এবং ওদের থেকে ইনস্ট্রাকশন গ্রহণ করত। তো এবং এদের ইয়ে অনুযায়ী, ইনস্ট্রাকশন অনুযায়ী এরা কাজ করতো, মার ধর ঘুম এইসব করতো। এবং আপনি এই যেহেতু কথাটা আসছে আয়না আয়নাঘরের, আয়নাঘর সম্বন্ধে আমি বলবো, এটা তো একটা এই যে ইন্ডিয়ান রর বুদ্ধিতে এ আমাদের ডিজিএফআই এটা বানাইছে এবং গুয়ান্তানামো বে যুক্তরাষ্ট্র যেরকম করছিল ওই যে আইল্যান্ডে, ওইটার মডেলে তারা এইভাবে করছে, নির্মম অমানবিক। তো এটার বিচার হবে, আমি আশা করি সরকার এটার প্রপার ইনভেস্টিগেশন করবে, কারা এটার কুশীলব, কারা এটার মেকিং।
কারা এটার সাথে জড়িত।
তো যেটা বলতেছিলাম, ইন্ডিয়ান মিডিয়া হয়তো আপনি দেখেন, আপনি you are media guy, Indian নিউজগুলো আমি মাঝে মাঝে দেখি, ও আল্লাহ, মানে জলজ্জন্ত, যেটা ওদের অভ্যাস, এই কচ্ছপ খাওয়া যাদের যেটা অভ্যাস, এরা মিথ্যা, এবং যেটার উপর ভিত্তি করে এই যে আওয়ামী লীগ পনেরো বছর ষোলো বছর দেশ চালাইছে, মিথ্যা, মানে জলজ্জন্ত সত্যকে এরা মিথ্যা বানায় ফেলবে, এবং ওরা যেটা বলবে এটাই, এবং আপনি ওইটার এগেনস্টে যান, you are eliminated, you are gone. So এই হচ্ছে ইন্ডিয়া। ভারত আমাদের কখনো বন্ধু ছিল না। টেল মি, বন্ধু হিসেবে আমাদের পাশে আসছে, যখনই আসছে they had some agenda at the back of their mind, seventy one বলেন বা অন্যান্য সময় বলেন, এদের এজেন্ডা সবসময়। তো এদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এরা হাসিনাকে বসাইছে এবং এখনো মরিয়া হয়ে আছে। যতগুলো এই যে কি করছে জাতি এখনো জানে না, অনেকগুলো চুক্তি, এই চুক্তিগুলা এইটা আমাদের স্বার্থ বিরোধী, আমাদের দেশের স্বার্থ বিরোধী, আমাদের ন্যাশনাল ইন্টারেস্টের কন্ট্রাডিক্টরি, এই চুক্তিগুলা ক্যান্সেল করতে হবে। এবং সে হাসিনা গেলে সে পারবে না, সেই জন্য সে মরিয়া হয়ে আছে একটা কাউন্টার বিপ্লব ঘটাইয়া মানে তাদের পছন্দের সরকারকে আবার আনতে পারবে না। বাট এটা তো ইতিহাস কখনো বলে না। আমরা ইতিহাসের দিকে দাদা যত অটোক্রেট পালাই গেছে, কখনো আর দেশে ফেরত এসব বসতে পারে না। তো ওরা মা ছেলে দুজনের মাথা খারাপ হইছে, র এক একটা নেরেটিভ ওদেরকে দেয়, ওরা উল্টাপাল্টা বলতেছে। যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, শেখ হাসিনা যেই তার উক্তিটা বললাম, এটা কিন্তু অথেন্টিক। সে বলেছে যে সে এই সেনাবাহিনী এবং এই দেশের মানুষকে আমি দেখে নেব, এবং সে প্রথম থেকে এই সেনাবাহিনীকে দেখেন, সে দায়িত্ব গ্রহণ করার এক মাসের ভিতর ফেব্রুয়ারিতে কি ঘটনাটা ঘটল, আমাদের সাতান্ন জন অফিসারকে নির্মমভাবে হত্যা করা হলো, আর সে ঘাপটি মেরে সেই পদ্মা, পদ্মা ছিল ওর অফিস তখন, গণভবনে তখন অফিস শুরু করে নাই, পদ্মাতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মাতে সে বসে রইল। সে ওখানে আমাদের অফিসারদেরকে আটকা রাখলো, মারলো, ওখান থেকে অফিসাররা ফোন করলো, ইভেন কি যে মারা গেল ওখানকার ডিজি জেনারেল শাকিল, সে পর্যন্ত রিং করছে, সে এগুলাকে আয়ত্তে দেয় নাই, কারণ সে ছিল ওই পরিকল্পনারই একটি অংশ। সে আগের রাতেই তাকে ওই ঢাকাস্থ ভারতীয় গোয়েন্দা র প্রতিনিধিরা তাকে এই ব্যাপারে ব্রিফ দিয়েছে, আপনি কালকে প্রোগ্রামে যাবেন না এবং কালকে এই ধরনের একটা ঘটনা ঘটার আমাদের সম্ভাবনা আছে, যেটা আপনার বাকি সময়টা আরামসে এখানে শাসন করার জন্য ইয়ে হবে এবং আমাদেরও কিছু স্বার্থ আদায় হবে। তাদের স্বার্থ আদায় হচ্ছে। আমাদের বিডিআর এখন যেটা বিজিবি, এইটা অনেক প্রফেশনাল হয়ে গেছিল এবং আমাদের সেনাবাহিনী থেকে অনেক প্রফেশনাল অফিসার, পেশাগত দক্ষ অফিসারদেরকে ওখানে পাঠানো হয়েছিল এবং তাদের প্রিভিয়াস, তারা ওই যে কয়েক জায়গায় আমাদের বর্ডারে মাইর খাওয়ার পর তাদের একটা আক্রোশ এসে গেছিল। তাদের আক্রোশ অনেক দিক দিয়ে, যেমন ইউএন মিশনে আমাদের সেনাবাহিনীর লোক, আমাদের সশস্ত্র বাহিনীর লোক ওখানে সবচেয়ে বেশি ওখানে কন্ট্রিবিউট করে। এই যে ওখানে চাকরিতে আমাদের দেশের সদস্যরা, সশস্ত্র বাহিনীর সদস্যরা ভালো করছিল, একটা সুনাম বয়ে আনলো, এটা ওরা সহ্য করতে পারতেছিল না। তো এইসব অনেক কারণে তাদের একটা আক্রোশ ছিল আমাদের সেনাবাহিনীর উপর। তো এইটার পরিকল্পনা ওখানে আমাদের সাতান্ন জন অফিসারকে মারলো। শেখ হাসিনা কোনো অবস্থান গ্রহণ করলো না। তিন বাহিনী প্রধান এবং মইন ইউ আহমদ এদেরকে নিয়ে বসায় রাখলো তার পদ্মা ওই ওই তার অফিসেই, চা পানি খাওয়ালো সারাদিন, টাইম গেইন করলো, টাইম গেইন করলো এবং ঘটনাটা তো গড়। ওর আক্রোশ কিন্তু প্রথম থেকেই আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করার জন্য এবং এটাকে যাতে একটা নিগৃহীত অদম বাহিনীতে পরিণত করা যায়, আনপ্রফেশনাল করা যায়, জনগণের কাছে এটার জনপ্রিয়তা শূন্য হয়ে যায়, সে প্রথম থেকেই তার এজেন্ডা এবং সে একে একে সব করতেছিল। রর এজেন্ডা অনুযায়ী, লিস্ট অনুযায়ী সে একে একে সব বাইর করা গেল। যারা একটু আল্লাহওয়ালা, যারা একটু দেশের জন্য জান দিতে প্রস্তুত, দেশের বিরুদ্ধে কেউ কিছু করলে এটার প্রতিবাদ করবে, এইসব ধরনের অফিসারদেরকে যারা স্ট্রেট ফরওয়ার্ড, তাদেরকে আস্তে আস্তে সে বাইর করা শুরু করলো এবং বের করলো। এর ভিতরে যেমন আমি একজন, আমার মতো আরো অনেক আছে। এই যে আপনারা কিছুদিন আগে আয়নাঘর থেকে মুক্তি পেল ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, সে আমার পাঁচ course junior, but even then আমরা মোটামুটি কাছাকাছি সময়ে আমাদেরকে এ করা হয়।
জি।
তো এটা হচ্ছে যে কোনো রাজনীতিক ইয়ে নয়, এটা হচ্ছে যে অ্যান্টি ইন্ডিয়ান, কারণ এটা সে এইসব কাজ করছে ইন্ডিয়ার এজেন্ডা পূরণ করতে গিয়ে।
মানে ভারতের এজেন্ডা পূরণের জন্য শেখ হাসিনা সাতান্ন জন আমাদের কলিজার টুকরা সেনা অফিসারকে হত্যা করেছে বলে আপনি মনে করেন?
তারপরে অবশ্যই অবশ্যই এইটা ইন্ডিয়ার প্ল্যান।
আজকে আমরা গুড নিউজ আপনাকে শোনাচ্ছি যে আজকে বাংলাদেশের আইন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমানকে সদরঘাট থেকে আটকিয়েছে আমাদের বাহিনীরা, আমাদের সদস্যরা। তারা দুইজনই লাইফ জ্যাকেট, পানিতে সাঁতরানোর জ্যাকেট পরে, লুঙ্গি পরে তারা পালাতে চেষ্টা করেছিলেন। তো তারা দুইজনকে
হ্যাঁ, সালমান সালমান এফ রহমান ওর দাড়ি, লম্বা দাড়ি শেভ করে ফেলছে, দাড়ি মোছ।
দাড়ি মুছ শেভ করে ফেলেছে।
হ্যাঁ
<laughs> দরবেশ, দরবেশ থেকে এখন ডাকাত হয়ে গেছে আর কি। আগে তো দরবেশ নাম ছিল, এখন ডাকাত, ডাকাত সালমান এফ রহমান হয়েছিলেন, বাঁচার জন্য করেছিলেন, কিন্তু তারপরেও সে আটকে গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
রাজনৈতিক দলগুলোর প্রতি আপনার পরামর্শ কি
তো আমি এই অবস্থায় আসলে বলবো, সেনাবাহিনী প্রধান সে যদিও আগের প্রাইম মিনিস্টারের আত্মীয়, বাট এরপরও আমি যতদূর জানি, কারণ তিনি আমার সাথে চাকরি করেছেন, I know him very well, he is a very nice guy, আল্লাহ আল্লাহ লোক, নামাজ কালাম পড়েন। কিন্তু আসলে এটা নসিবের ব্যাপার, উনি ওই শেখ হাসিনার ফুফাতো বোনের জামাই হয়ে গেছে, এটা তো করার তো কিছু নাই, বাট ওইটার জন্য তাকে অনেক সাফারও করতে হয়েছে। বাট শেখ হাসিনা তাকে বানাইছে, রেডি করছে, কিন্তু এই ধরনের অবস্থার জন্য মনে করছে যে সে তাকে বাঁচাবে।
আজকের এই দিনের জন্য? তাকে রেডি করে এনেছে আজকের এই দিনের জন্য।
হ্যাঁ, আজকের এই দিনের জন্য।
আর তার হাতি তার হাতি শেখ হাসিনার হয়তোবা এই সামান্য পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে হয়তোবা সে বুলেটের ইয়ে থেকে বেঁচে গেছেন আর কি।
হ্যাঁ,
আমরা যতটুকু দেখ যতটুকু জেনেছি আভ্যন্তরীণ বিষয়টা, যে ফোরটি ফাইভ মিনিটের ভিতরে
বুলেট না, বুলেট না তো, যে হারে লোকজন ঢাকার থেকে বাইর হয়ে গণভবনের দিকে আসতেছিল, ওই যে পদ্মা ব্রিজ ক্রস করে, যদিও ওরা আটকায় রাখছিল, পদ্মা ব্রিজ ক্রস করে ওদিকে যমুনা ব্রিজ ক্রস করে যখন লোকজন আসতেছিল,
অলরেডি অলরেডি ঢাকার ভিতরে যারা ছিলেন তাদের ফোরটি ফাইভ মিনিট হেঁটে যেতে লাগবে, এই কথা উনি সেনাপ্রধান জানিয়েছেন।
ইয়েস, এবং
জি,
এবং আমি তো ভিজুয়ালাইজ করতেছিলাম এই যে বাইরে থেকে যে লোক আসতেছে, এটা আসলে এবং হাসিনা যদি পালাইতে না পারতো কি অবস্থা হইতো, কারণ বাহিনীগুলো সরে গেছে। তখন আমার চোখে আসলো সেই, আপনারা যদি ওই ভিডিও ক্লিপটা মনে থাকে, গাদ্দাফিকে লোকজন ধরে যেভাবে ইট এবং ডান্ডা পাথর দিয়ে মাথায় বাড়ি করে মারে মারে মারছিল, তো আমার মনে হয় এর তো নির্মম কিছু হতো।
এটাই হয়ে যেত, এটাই হয়ে যেত, হয়ে যেত।
হ্যাঁ, আচ্ছা, তো যেটা বলতেছিলাম, so General Waker, he is a nice guy, but সে পড়ে গেছে ওই যে বাংলায় একটা কথা আছে না, মানিক্কা চিপাই, মানিক্কা চিপাই,
মানে আত্মীয়তার একটা বদনামে পড়ে গেছে। সে মানুষটা রিয়েল, সবকিছু ঠিক আছে, আত্মীয়তার একটা বদনাম তার গায়ে আছে, কিন্তু উনি করে ফেলেছেন এক সপ্তাহে, গত এক সপ্তাহে উনি আত্মীয় নয় বরঞ্চ দেশপ্রেমী হিসাবে আমি স্যালুট জানাচ্ছি ওনাকে আপনার সামনে।
হ্যাঁ পড়ে গেছে। কিন্তু কিন্তু আমি তাকে ধন্যবাদ দিই।
আপনি একজন ব্রিগেডিয়ার জেনারেল, ওনার সময় কলিকে কলিক একজন, আমি স্যালুট জানাচ্ছি আপনার মাধ্যমে যে এরকম একটা সেনাপ্রধান আল্লাহ নিয়ামত বর্তমান সময়ে আত্মীয় না হইয়া অন্য কেউ থাকলে হয়তো বা গাদ্দারি করতেন, উনি করতে পারেন নাই, কারণ ওনার ভিতরে ইসলাম এবং দেশপ্রেম আছে। উনি ওনার ক্যাডেট জীবনেই নাকি উনি নামাজ ছাড়তেন না, উনি ক্যাডেটে যখন পড়াশোনা করতেন সেখান থেকেই নাকি উনি মানে নামাজ রোজা এগুলার প্রতি উনি আগ্রহী ছিলেন।
বাট মাসুক ভাই, এখন হচ্ছে যে ও তো মানে It's a big challenge for him, কারণ ওর আশেপাশে আশেপাশে উপরের লেভেলে যেই অফিসাররা আছে, অনেকেই আছে, আমি সবার কথা বলবো না, অনেকেই আছে ওই পা চাটার দল, পা চাটার দল এবং যারা শেখ হাসিনা কিনে নিছিল, তো এইগুলো নিয়ে কাজ করে আগা সামনে আগানো ওর জন্য it's a big challenge.
জি জি
But আমি আশা করি সে এইগুলা ক্লিনজিং করবে, পরিষ্কার করবে, পরিষ্কার করে রাস্তা ক্লিয়ার করে তার এখন একটা সুন্দরভাবে কাজ করার জন্য পরিবেশ পরিস্থিতি সে সৃষ্টি করবে। বাট আমার একটা অনুরোধ থাকবে সেনা প্রধানের কাছে যে যারা অপরাধী অচিরেই তাদেরকে কোনো সময় না দিয়ে, কারণ সরকার ফাংশনাল হয়ে গেছে, কাজেই সেনাবাহিনী তথা সশস্ত্র বাহিনীতে যারা ওভার স্টেপিং করছে, করছে, গাদ্দারি করছে, পা চাটছে, বেঁচে গেছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে, চাকরিচ্যুত করতে হবে। বাট একই সাথে আমি ওয়ার্নিং, একটা ওয়ার্নিং দিতে চাই, আল্লাহর ওয়াস্তে আপনারা উচ্চ পদে আছেন এবং দায়িত্বে আছেন, এই এই সময় খেয়াল রাখতে হবে নিরপরাধ নিরপরাধ কোনো অফিসার সৈনিক যেন ক্ষতিগ্রস্ত না হয়। নাইনটি সিক্সে ইলেকশন হচ্ছিল, তখন আওয়ামী লীগের এগেনস্টে একটা স্লোগান দিচ্ছিল ক্যাম্পেইনের সময়, হাসিনা রে হাসিনা, তোর কথায় নাচি না, তোর বাপের কথায় নাইচ্ছা, দেশ দিছি বেচ্চা। কিন্তু আসলে আমার হ্যাঁ
মনে আছে আমার, আমি ছোট আছিলাম, মনে আছে।
হ্যাঁ কিন্তু দেখেন ওই জিনিসটা করে নাই বলে বাঙালিরা কিন্তু আসলে ওইটাই হলো, ওর কথায় নাচছে এবং ওর বাপের মতো সেও দেশটারে বাকি যদ্দূর বেচার ছিল ওইটা বেচে দিছে। এবং বাংলাদেশ কিন্তু অ্যাজ অন টুডে ওয়াই আমাদের doctor Yunus has a firm stand against India. এই বিভিন্ন কমেন্টস আপনার ইন্টারভিউতে হয়তো বাই নাও শুনছেন, যেমন সে বলছে if you if India wants to create instability in Bangladesh, India, Myanmar and Seven Sisters will not be spared. And true, আমাদের এখানে আগুন লাগালে এই আগুনের স্পিল ওভার ওদের ওখানে যাবে। ওরা যদি মনে করে যে এই বাংলাদেশ সেই সেভেন্টি ওয়ানের বাংলাদেশ আছে, তাইলে ভুল করবে ওরা। আমি আপনাকে এই যে প্রথমেই যেটা বলতেছিলাম, র আমাদের বাংলাদেশে এখন আহ বিস্তার করে আছে। ওরা এই যে এক একটার পর এক একটা নেরেটিভ দিচ্ছে, প্রতিদিন এক একটা ঘটনা ঘটানোর চেষ্টা করতেছে টু ফেল this government এবং একটা কাউন্টার বিপ্লবের জন্য গ্রাউন্ড রেডি করার জন্য। বাট এইটা ইনশাল্লাহ পারবে না। এই সরকার তো জাস্ট সানডে থেকে ওরা অফিস করা শুরু করলো, এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি অনেককে স্যাক করা হয়েছে, কেস হচ্ছে, এই হচ্ছে। তো সেই জন্য আমি বলবো যে সরকার অতি তাড়াতাড়ি ইঞ্জিনিয়ার ভাই যেটা বললেন যে অতি তাড়াতাড়ি যারা অপরাধী তাদেরকে অ্যারেস্ট করতে হবে, এগুলোতে দেরি করলে চলবে না। ওরা ভোল পাল্টাইয়া পোল্টি মাইরা they will change their colour, you will not understand, এবং আপনার ভিতরে মিশে যাবে। তো সেই জন্য তাড়াতাড়ি এদেরকে they should be taken into task সব জায়গায়, বিভিন্ন বাহিনীতে, সিভিল সার্ভিসে এবং স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, যত জায়গায় ওদের লোকগুলো আছে। সো হাওয়েভার, এই যে হিন্দুদেরকে আমি বলবো, ভাইরা আপনারা এই দেশে থাকেন, আমার বাড়ির পাশে আমি ছোট থেকে হিন্দু পাড়া ছিল এবং আমরা এক একজনের মাঝে মাঝে আমরা স্কুলে যেতাম, ওখান থেকে ওদের পর্ব টর্ব দেখার জন্য যেতাম, ওরা আমাদের ঈদের টিদের সময় আসতো। আমরা এইভাবে মানে we had a peaceful coexistence, yes, always always.
বন্ধু সুলভ সম্পর্ক, বন্ধু সুলভ সুসম্পর্ক আমাদের সাথে।
আর এই জিনিসটাকে এরা এটা থ্রি সিক্সটি ডিগ্রি উল্টা ঘুরাইয়া আপনার কালার করতেছে যে হিন্দুদের উপর অত্যাচার করতেছে। বাট হিন্দুদের উপর কোনো, যেমন কালকেও ঢাকেশ্বরী মন্দিরে ডক্টর ইউনূস গিয়ে বলছে যে আপনারা এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান বলার দরকার নাই, আমরা সবাই বাংলাদেশি, কনস্টিটিউশন একটা and it is applicable for everybody. So কাজেই এইটা অনুযায়ী চলার চেষ্টা করেন। তো আমি হিন্দুদেরকে বলবো আপনারা এই দেশে খান, এই দেশে ইনকাম করেন, আপনার বাড়ি ঘর জন্ম এখানে, এই দেশ আপনার। আপনারা ওই যদি মনে করেন যে ইন্ডিয়া আপনাদেরকে উদ্ধার করবে, তাহলে আপনারা ওদের ফাঁদে পা দিচ্ছেন, ওরা আপনাদেরকে ইউটিলাইজ করতেছে। কাজেই এখানকে এখানে থেকে এই দেশকে ভালোবাসুন এবং এই দেশের স্বার্থ নিয়ে কাজ করুন, কথা বলুন এবং অন্যদের সাথে বন্ধুভাবাপন্ন মনোভাব নিয়ে সহবাস করার চেষ্টা করুন।